মা কোথায়?
জানি না।
মা কোথায় জানো না? দুপুরে ভাত খাইছো? কেন?
কালকে লাইতে খামু করে খাই নাই, কালকে লাইতেও না খাইয়া ঘুমাইছে।
তোমার আর ভাই বোন আছে?
ভাই নাই, দেশে আল্লাহ গেল ওই বোনটা আল্লাহ না, হ্যাঁ দুই বোন আল্লাহ ছোট অনেক, আর ভাইও একটা ছোট অনেক, মারা যাচ্ছে সবগুলাই, আর দুই মেয়ে আমরা এখন।
আমি অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করলাম এই বাচ্চাটা, দেখুন, এই বাচ্চাটা গালে হাত দিয়ে বসে আছে আইডিবির সামনে। তো আমি মূলত যেতে চাই এই বাচ্চাটার সামনে। আসলে বাচ্চাটা এখানে একা একা কেন বসে আছে? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাচ্চা, মনে হচ্ছে মনে অনেক কষ্ট। আমি দেখি এই বাচ্চাটার একটু সামনে যাওয়ার চেষ্টা করি। আইডিবির সামনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখছেন। তোমার নাম কি?
লিপা।
নিপা। তুমি এখানে বসে আছো কেন? তোমার মা নেই?
জ্বর।
জ্বর হইছে? জ্বর হইছে। প্রিয় দর্শক, এই যে একটু এদিকে আসো তো, আইডিবির সামনে তুমি এখানে বসে আছো, মন খারাপ, মানে কারণটা কি? একটু এদিকে আসো, একটু এদিকে আসো, একটু এদিকে আসেন। প্রিয় দর্শক, এই যে ছোট মেয়েটা, তোমার নাম কি?
লিপা।
নিপা। তুমি মন খারাপ করে এখানে বসে আছো, কারণটা কি?
এমনি জ্বর দেখা ভাল লাগে না এতে।
ভাল লাগে না দেখে বসে আছো? জ্বর অনেক। এই জুতা এগুলা কি?
জুতা।
এই জুতা এগুলা কে কিনে দিয়েছে?
আঙ্কেল।
একটা আঙ্কেল কিনে দিয়েছে তোমার পায়ের জন্য। দেখেন প্রিয় দর্শক, আইডিবির সামনে একটু দেখান। এই আইডিবির সামনে মেয়েটা দেখলাম মানে চুপ করে মন খারাপ করে বসে আছে। তো ওর নাম হচ্ছে গিয়া নিপা। যারা যেখান থেকে দেখছেন, ওর হয়তো বাবা মা আছে কি না আমি একটু জানতে চাই। তোমার বাড়ি কোথায়?
বাড়ি নাই,
তো
দেশের ঘর আছে।
বাড়ি নাই, দেশে ঘর আছে। সেই দেশের ঘরটা কোথায়?
থানা ঝালকাঠি জেলা।
থানা ঝালকাঠি, জেলা
থানা।
মানে ঝালকাঠি মেয়ে তুমি, বরিশালের মেয়ে। তোমার নাম হচ্ছে নিপা। মা কোথায়?
জানি না।
মা কোথায় জানো না? আয় হায় প্রিয় দর্শক, মা কোথায় এই ছোট্ট নিপা জানে না। তোমার আর ভাই বোন আছে?
ভাই নাই, দেশে আল্লাহ গেল ওই বোনটা আল্লাহ না, হ্যাঁ দুই বোন আল্লাহ ছোট অনেক, আর ভাইও একটা ছোট অনেক, মারা যাচ্ছে সবগুলাই, আর দুই মেয়ে আমরা এখন।
দুপুরে ভাত খাইছো?
কেন
কালকে লাইতে খামু করে খাই নাই, কালকে লাইতেও না খাইয়া ঘুমাইছে। জ্বর দেখা, জ্বর দেখা।
বুঝি নাই? জ্বর দিকে কালকে রাইতো ভাত খাও নাই? টাকা টুকা আছে? কয় টাকা আছে
আমাদের তো এক টাকাও নাই,
তোমার কাছে? এক টাকাও নাই। প্রিয় দর্শক, এই ছোট্ট মেয়েটা নাম হচ্ছে গিয়া নিপা। গান গায়। তুমি নাকি গান পারো?
তাই না?
একটা গান শোনাও তো তোমার।